প্রিয় tushar sir. আজকে তোমাদের সামনে যে ক্লাসটা আমি নিয়ে এসেছি সেটা হলো আমাদের যেহেতু মুঘল সাম্রাজ্য শেষ হয়ে গেছে, তো মুঘল সাম্রাজ্যের পরবর্তী পার্ট। মুঘল সাম্রাজ্যের পরে আমাদের আসছে বিভিন্ন ধরনের আঞ্চলিক শক্তি, বিভিন্ন ধরনের আঞ্চলিক সম্প্রদায়। তার মধ্যে অন্যতম যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের, সেটা হলো মারাঠা জাতি বা মারাঠা জাতির উত্থানটা আমাদের কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা সেখান থেকেই শুরু করতে চলেছি এবং খুব তাড়াতাড়ি আমরা সেটাকে কমপ্লিট করবো আজকে চ্যাপ্টারটা, এবং আজকেই গোটা চ্যাপ্টারটা আমরা এখানে সমাপ্ত করে দেবো এবং ধীরে ধীরে অন্যান্য পার্টগুলো নিয়ে আমরা এগোবো। আচ্ছা, প্রথমেই যেটা বলেছে মারাঠা সাম্রাজ্যের উত্থান। মারাঠা সাম্রাজ্যের উত্থানের পেছনে শিবাজির একটা বিরাট বড় হাত রয়েছে। ছত্রপতি শিবাজি আমরা প্রত্যেকেই জানি। তো পরিচয় এবং উত্থান। শিবাজির পিতার নাম ছিল শাহজি ভোসলে এবং তার মাতার নাম ছিল জিজাবাই। 1774 খ্রিস্টাব্দে, এই লাইনটা ভেরি ইম্পর্টেন্ট, 1774 খ্রিস্টাব্দে রায়গড় দুর্গে শিবাজির রাজ্য অভিষেক হয়েছিল। Very very important. দুটো প্রশ্ন এখান থেকে তৈরি হয়। প্রথম প্রশ্ন, শিবাজির রাজ্য অভিষেক কত সালে হয়েছিল? 1774 সালে। এবং তিনি কোথায় রাজ্য অভিষেক হয়েছিল তার? সেটা হয়েছিল রায়গড়ে। তিনি ছত্রপতি উপাধি গ্রহণ করেছিলেন এবং গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেছিলেন। ঔরঙ্গজেব শিবাজিকে, another very very important term, Aurangzeb শিবাজিকে পার্বত্য মুশিক নামে অভিহিত করেন, মানে তাকে পর্বতের মুশিক বলে অভিহিত করেছিল। ঠিক আছে, নেক্সট পার্টে আমি এগিয়ে যাবো। নেক্সট পার্ট আমাদের কি রয়েছে? রাজ্যসভা। শিবাজির রাজ্যসভায় তৎকালীন বিজাপুরের আদিল শাহের বংশের দক্ষ সেনাধ্যক্ষ আফজাল খাঁ শিবাজির ষড়যন্ত্রে হত্যা করলে 1659 খ্রিস্টাব্দে শিবাজি প্রতাপগড়ের দুর্গে বাঘের নখের সাহায্যে তাকে হত্যা করে। Very very important question. শিবাজি কাকে বাঘের নখ দ্বারা হত্যা করেছিল? সেটা করেছিল আফজল খাঁকে, এবং সেটা কত সালে? 1659 সালে। জয়সিংহ পুরন্দরের দুর্গ অবরোধ করতে গেলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরন্দরের সন্ধি, এটা তো দুর্গ অবরোধ পরীক্ষা আসে না, পরীক্ষাটায় আসে পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সেটা হয়েছিল জয়সিংহ এবং শিবাজির মধ্যে কত সালে? 1665 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তো তিনি বাধ্য হয়ে তার সাথে সন্ধি করতে বাধ্য ছিল। ভেরি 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 ইম্পর্টেন্ট। হ্যাঁ, পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? পরবর্তী পার্টে গিয়ে যাবো। পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে? পেশোয়া গোষ্ঠীর অভ্যুত্থান। তো সেখানে আমরা আলোচনা করব প্রথম বাজিরাও। তো প্রথম বাজিরাওকে আমরা যখনই আলোচনা করব, এই প্রথম বাজিরাওকে আলোচনা করবার পূর্বে আমাদের আরেকটু অন্য বিষয় সম্পর্কে জেনে নিতে হবে। সেটা হলো আমাদের যা আজকের প্রশ্নগুলো তুলে আনা হয়েছে সম্পূর্ণটা কিন্তু রিপ্রেজেন্ট করছে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে। স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালস থেকে কিন্তু আজকে নোটসগুলো আমরা প্রোভাইড করছি, যেটা আমাদের হেড অফিস রয়েছে বালুরঘাট হেড অফিস, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, যেগুলো দক্ষিণ দিনাজপুর, এবাদে কালিয়াগঞ্জ এবং মালদা।
SSC GD, GNM ANM, WBP, KP, food SI, PSC clerkship, এবার আমাদের RPF, তোমাদের কম্বাইন ব্যাচের কিন্তু প্রিপারেশন আমরা দীর্ঘ প্রায় 8 বছর ধরে দিতে চলেছি। এবং অবশ্যই তোমরা যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কলিংয়ের মধ্যে দিয়ে তোমরা আমাদের সাথে ইজিলি যোগাযোগ করে নিতে পারবে। মাথায় রাখবে, বালুঘর হেড অফিস সম্পূর্ণ আবাসিক, সেখানে তোমরা ছেলে মেয়ে উভয়ের হোস্টেল ফ্যাসিলিটিস রয়েছে। যারা বাড়ি থেকে প্রিপারেশন নিতে চাইছো বাড়ি থেকেও নিতে পারো, কোনো অসুবিধার ব্যাপার নেই। এই যে পিডিএফটা রয়েছে, এই যে ম্যাটার্সগুলো, এর পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। টেলিগ্রামে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে পেয়ে যাবে। এবং এই কোশ্চেন্সগুলো বা নোটসগুলো টেলিগ্রামে ফ্রি অফ কস্ট তোমরা পেয়ে যাবে। তোমাদের এখানে প্রত্যেকটা বই, স্টাডি মেটেরিয়ালস, নোটস সবই প্রোভাইড করা হয়। OMR শিটে মক টেস্ট, ক্লাসের রেকর্ডেড ভার্সন, তোমাদের মাঠের ভিডিও, সারাদিনের ক্লাসে কোনো সমস্যা হলে সন্ধ্যাবেলা সেটাকে সমাধান করার জন্য ম্যাডাম আসেন। তোমাদের Smartgalaxy অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, ছেলেদের 2600, মেয়েদের 3100 টাকা করে বরাদ্দ করা হয়েছে। এবারেও আমাদের যে অ্যাডমিশন ফিস 6 মাসের 8600, 1 বছরের 13,600 এবং লাইফ টাইম 19,600। লাইফ টাইম কোর্সে ভর্তি হলে চাকরি পর্যন্ত আর কোনো কিছু পে করার কোনো প্রয়োজন নেই। 6 মাসের অনলাইন কোর্স ফিস 990 টাকা, 1 বছরের জন্য 1500। লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস যা লাগবে সবই পেয়ে যাবে। অনলাইন ক্লাসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, এই নাম্বারে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে পেমেন্ট স্ক্রিনশট ফুল ডিটেলস নিজের দিয়ে। এবং আমাদের সম্পূর্ণ classroom, AC classroom, free wifi connection, যা যাবতীয় লাগে খাতা কলম বাদে সবই প্রোভাইড করে দেওয়া হয়। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো আমাদের আঞ্চলিক শক্তির আত্মপ্রকাশ, যা সংক্ষিপ্ত বিবরণ, এবং সেখানে আমরা শিবাজির যে পার্টটা রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি শেষ করে দিয়েছি। এবং এখন আমরা শুরু করব প্রথম পেশোয়া দিয়ে। সেটা হলো আমাদের প্রথম পেশোয়ার নাম কি? আমাদের প্রথম পেশোয়া হলো প্রথম বাজিরাও। বালাজির মৃত্যুর পরে মহারাজা শাহ প্রথম বাজিরাওকে পেশোয়া রূপে নিয়োগ করেছিলেন। প্রথম বাজিরাওকে পেশোয়া হিসেবে নিযুক্ত করেছিলেন। এই সময় থেকে পেশোয়া পদটি বংশানুক্রমিক হয়ে যায়, মানে পরপর তার ছেলে তার ছেলে এভাবে হতে থাকে। তিনি মহারাষ্ট্রকে কেন্দ্র করে একটি অখণ্ড হিন্দু সাম্রাজ্য বা হিন্দু পাতশাহী প্রতিষ্ঠা করার কথা বলেন। Very very important. Hindu পাতশাহী মানে হিন্দু সম্প্রদায়ের পরপর পরপর রাজত্বকাল, এটার কে প্রতিষ্ঠা করেছিল? এটা করেছিল আমাদের প্রথম বাজিরাও, যেটা কিন্তু তোমাদের পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যার বিরোধিতা করেছেন প্রতিনিধি শ্রীপদ রাও। যাই হোক, এটা আসে না, তবে হিন্দু পাতশাহী কে করেছিল? প্রথম বাজিরাও, এটা ভেরি ইম্পর্টেন্ট। প্রথম বাজিরাও এর শাসনকালে মারাঠা শক্তির উন্নতির শিখরে পৌঁছায়। 1740 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর থেকে বিভিন্ন অঞ্চলের মারাঠা সর্দাররা ক্ষমতাশীল হয়ে ওঠে এবং প্রসঙ্গত উল্লেখ্য, প্রথম বাজিরাও একটি যুদ্ধেও পরাজিত হননি। ঠিক আছে, বালাজি বাজিরাও সম্পর্কে এবার আমাদেরকে জানতে হবে। Very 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 important. Balaji Bajirao কি নামে পরিচিত ছিল? তো বালাজি বাজিরাও নানা সাহেব নামে পরিচিত ছিল। তো কোন পেশোয়া নানা সাহেব নামে পরিচিত ছিল? যদি এই প্রশ্নটা তোমাদের কাছে এসে থাকে তাহলে অবশ্যই তোমরা বলবে সেটা হলো আমাদের প্রথম বাজিরাও। ঠিক আছে, প্রথম বাজিরাও আমাদের নানা সাহেব নামে পরিচিত। তিনি প্রথম বাজিরাও প্রতিষ্ঠিত হিন্দু পাতশাহী যেটা ছিল সেই নীতি থেকে কিন্তু বিচ্যুত হয়েছিলেন, অর্থাৎ সেই নীতি কিন্তু তিনি গ্রহণ করেননি। ওকে, পরবর্তী পার্টে গিয়েও পরবর্তী পার্টটা কি আছে এক নজরে দেখে নেওয়া যাক। তৃতীয় পানিপথের যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কত সালে হয়েছিল? 1761 সালে। 1761 সালে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, যেটা হয়েছিল 14ই জানুয়ারি শুরু হয়েছিল। 14ই জানুয়ারি বিশ্বাস রাও এবং সদাশিব রাওয়ের নেতৃত্বে মারাঠা সেনাবাহিনীর সাথে পানিপথের তৃতীয় যুদ্ধে আফগান শাসক মোহাম্মদ শাহ আবদালির কাছে পরাজিত হয়েছিল। এক কথায় মারাঠারা মারাঠাকে নেতৃত্ব করেছিল বিশ্বাস রাও এবং সদাশিব রাও, এরা হেরে যায় 1761 সালের 14ই জানুয়ারি, যেটা যুদ্ধ হয়েছিল মোহাম্মদ শাহ আবদালির সাথে। এই যুদ্ধে মারাঠাদের ভয়ঙ্কর বিপর্যয় ঘটে। সদাশিব রাও, বিশ্বাস রাও সহ মারাঠা সেনাপ্রধানরা নিহত হয়। পরাজয়ের খবর শুনে 1761 খ্রিস্টাব্দে বালাজি বাজিরাও মারা গিয়েছিলেন। ঠিক আছে, এই পার্টটা কিন্তু আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের তৃতীয় পানিপথের যুদ্ধ। ওকে, পরবর্তী পার্টে আমরা এগিয়ে যাবো। পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে? 1775 সাল, দ্বিতীয় মাধব রায়ের সময়কাল। দ্বিতীয় মাধব রায়ের সময়কালে 1775 খ্রিস্টাব্দে রঘুনাথ নাও ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে এবং সুরাটের যে সন্ধি, সেই সন্ধিতে চুক্তিবদ্ধ হয়েছিল। তো সুরাটের সন্ধি আমাদের কত সালে হয়েছিল? 1775 খ্রিস্টাব্দে মারাঠাদের সাথে ইংরেজদের। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ যেটা হয়েছিল সেটা হয়েছিল 1775 থেকে 82 পর্যন্ত, অর্থাৎ 1782 পর্যন্ত। এই যুদ্ধে Nana Fadnavis, very very important, Maratha দ্বিতীয় মাধব রাও, ঠিক আছে, যাকে কি বলা হয়ে থাকে? মারাঠাদের মেকিয়াভেলি বলা হয়ে থাকে, ঠিক আছে। সে আচ্ছা কোথায় গেল? যুদ্ধে নানা ফড়নবিশ, যাকে মারাঠাদের মেকিয়াভেলি বলা হয়ে থাকে। এই পার্টটা I think এটা কমপ্লিট নেই। না, এই পার্টটা একটু গন্ডগোল আছে, এখান থেকে দেখে নাও, এখানে ক্লিয়ারলি লেখা আছে। এই যুদ্ধে নানা ফড়নবিশ, যাকে মারাঠার মেকিয়াভেলি নামেও পরিচিত, নানা ফড়নবিশ কি নামে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্ম। ভারতের মেকিয়াভেলি বা মারাঠাদের মেকিয়াভেলি নামে কে পরিচিত? সেটা হলো নানা ফড়নবিশ। মহারাজা সিন্ধিয়ার মারাঠার নেতৃত্ব দেয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সলবাইয়ের সন্ধি কত সালে হয়েছিল? সলবাইয়ের সন্ধি হয়েছিল 1782 সালে। এর মাধ্যমে এই ইঙ্গো মারাঠা যে যুদ্ধ, এই ইঙ্গো মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটেছিল, ঠিক আছে। তো এখানে দুটো কোশ্চেন আসছে। মারাঠাদের মেকিয়াভেলি নামে কে পরিচিত? সেটা নানা ফড়নবিশ। এবং সলবাইয়ের সন্ধি কত সালে হয়েছিল? সলবাইয়ের সন্ধি আমাদের হয়েছিল 1782 খ্রিস্টাব্দে। নেক্সট পার্ট কি আছে? দ্বিতীয় বাজিরাও। ওই সময় পুনের মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও দ্বন্দ্ব থেকে বাঁচার উদ্দেশ্যে 1802 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বেসিনের চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা বেসিনের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয় এবং কার কার মধ্যে হয়েছিল? বেসিনের চুক্তি হয়েছিল দ্বিতীয় বাজিরাওয়ের সঙ্গে ইংরেজদের, কত সালে? 1802 খ্রিস্টাব্দে। ইংরেজদের অপমানজনক অধীনতামূলক মিত্রতা তিনি মেনে নিতে বাধ্য হয়েছিলেন, ঠিক আছে। ওই সময় অধীনতামূলক মিত্রতা অ্যাকচুয়ালি কে শুরু করেছিল? এটা করেছিল লর্ড ওয়েলেসলি। ও একটাই মানে আমি যা বলবো তোমাকে আমার মতো করেই চলতে হবে, এই টাইপের একটা নীতি। তো এই ধরনের একখান কুখ্যাত নীতি মানতে বাধ্য হয়েছিল বেসিনের চুক্তির মধ্যে দিয়ে 1802 খ্রিস্টাব্দে। কিন্তু অধিকাংশ মারাঠা শাসক এই চুক্তির বিরোধিতা করেন। এর ফলে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সূচনা হয় এবং এই যুদ্ধে মারাঠারা কিন্তু আবারও ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা টার্ম, বেসিনের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়, ঠিক আছে, এবং কার কার মধ্যে বেসিনের চুক্তি হয়েছিল। ওকে, পরবর্তী পার্টে আমরা এগিয়ে যাবো। পরবর্তী পার্টটা কি রয়েছে? পুনা চুক্তি বা পুনা প্যাক্ট। 1817 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের অপমানজনক পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে ইংরেজদের বেতনভোগী কর্মচারীতে তিনি পরিণত হন এবং পেশোয়া পদেরও অবলুপ্তি ঘটে। তাহলে শেষ পেশোয়া যদি আমাদের বলা হয় সেটা কে ছিল? পেশোয়া দ্বিতীয় বাজিরাও। পেশোয়া দ্বিতীয় বাজিরাও হচ্ছে শেষ পেশোয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের শেষ পেশোয়াকে মারাঠা জাতির সেটা হলো দ্বিতীয় বাজিরাও। এবং এ কি করেছিল? 1817 সালে পুনা চুক্তি যেটা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? 1817 সালে। সেটার মাধ্যমে এই পেশোয়া পদের অবসান ঘটেছিল। এবার আমাদের চলে আসলো তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, ঠিক আছে। তৃতীয় ইঙ্গ যে মারাঠার যুদ্ধটা হয়েছিল সেটা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। ভোসলের সীতালবদির যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হন। 1817 খ্রিস্টাব্দে মাহিদরের যুদ্ধে হোলকার ইংরেজদের কাছে পরাজিত হন। 1818 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও কোরগাঁও বা অস্থির যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হন ও আত্মসমর্পণ করেন। এই যুদ্ধের ফলস্বরূপ পেশোয়া পদের বিলুপ্তি হয় এবং ভোসলে এবং হোলকারদের মারাঠা রাজ্যগুলি থেকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই যুদ্ধে জয়লাভের ভারতের ইংরেজদের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষের অবসান ঘটে যায়। যাই হোক, এখানকার পার্টগুলো যেগুলো রয়েছে এগুলো এমন কিছু কোনোটা ইম্পর্টেন্ট না, জাস্ট এগুলো একটু জানার জন্য, ডিসকাশনের জন্য আমি তোমাদেরকে এখানে দিয়ে রেখেছি। তো এই পার্টটার মধ্যে দিয়ে আমাদের কিন্তু মারাঠা জাতির অবসান কিন্তু এর মধ্যে দিয়ে আমাদের হয়ে গেল। মারাঠা জাতির আর অস্তিত্ব বলে কিন্তু কোনো কিছুই থাকলো না, মারাঠা জাতি সম্পূর্ণরূপে কিন্তু একদম নিস্তেজ সেখানে কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমরা পরবর্তী পার্ট নিয়ে এখানে একটু আলোচনা করে দেখব। তো আমাদের পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে এখানে, পরবর্তী পার্টটা একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। এবার আমাদের যে পার্টটা আমাদের শুরু হচ্ছে সেটা হলো আমাদের মুঘল পরবর্তী যুগে যে মানে আনুষঙ্গিক যে সকল মানে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে বাংলা, ঠিক আছে। তো এবার আমরা যেটা শুরু করব সেটা হলো বাংলা নিয়ে। এক ইন্স্যুরেন্স। না, এটা আজকের চ্যাপ্টার তোমাদের হবে না, এটা কালকের চ্যাপ্টার আছে। ওকে, তো যাই হোক, আমাদের আজকে যে চ্যাপ্টারটা ছিল মারাঠা, সেটা আমাদের এখানে, এটা আজকের না, এটা কালকের চ্যাপ্টার আছে। তো আমাদের যে মারাঠা সম্পর্কে যেটা আজকের ক্লাসটা ছিল সেটা ছিল এতটাই। আমরা কালকে যে আলোচনা করব সেটা হলো বাংলা নিয়ে, এবং এই বাংলা সহ আরো কিছু কিছু ছোট ছোট রাজ্য ইয়ে রয়েছে, বিভাগ রয়েছে, যেগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। তো এখান থেকে কালকে আমাদের ক্লাসটা কিন্তু শুরু হবে। তো ডিয়ার স্টুডেন্টস, মারাঠা সম্পর্কে আমি যা যা তথ্যগুলো দিলাম জাস্ট একটা খাতার মধ্যে নোট করে নেবে, নোট করে নিয়ে সুন্দর করে সেগুলোকে রেডি করে রাখবে। কালকে আমি বাংলাটা আলোচনা করে দেবো, ওটাকেও খাতার মধ্যে ছোট্ট করে নোট করে নেবে। তো পিডিএফ তো তোমরা পেয়ে যাচ্ছ, সেটা দেখে দেখেও করে নিতে পারবে। বাট এক্সট্রা ইনফরমেশনগুলো যেগুলো আমি প্রোভাইড করছি সেগুলো কিন্তু অবশ্যই লিখে রাখবে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমাদের এতটাই। পরবর্তী যে ক্লাসটা আলোচনা করবো সেটা হলো আমরা বাংলা থেকে শুরু করব, এবং তারপরে কিন্তু অবশ্যই তারপরে সেই চ্যাপ্টারের উপরে মক টেস্ট। বাস এই প্রসেসে তোমরা কন্টিনিউ ক্লাসগুলো স্টুডেন্টস করে যাও, কোনো সমস্যার বিষয় থাকবে না, একদম ইজিলি তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। ঠিক আছে? তো স্টুডেন্টস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশন বেলটি অন রেখো। সমস্ত কাজের বিষয়গুলো রয়েছে তোমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশন সকলের জন্য অলওয়েজ ওপেন। তোমরা যারা যারা কোনো কিছু জানতে চাইছো বা কোনো মন্তব্য করতে চাইছো, ডেফিনেটলি কমেন্ট সেকশনে চলে গিয়ে সেখান থেকে কমেন্ট করো, এবং যা প্রয়োজন সব কিছু তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাসে তোমার সঙ্গে আবার পুনরায় দেখা হচ্ছে কালকে। ধন্যবাদ।